খুবই ভালো।
কি অবস্থা?
ওইগুলো শারকুল ভাই পারছিল।
পিকনিক করতেছে। এখান দিয়ে নিয়ে নামবো।
দুপুরে কি ভর্তা খেয়ে এসে,
এই জায়গা দিয়ে নামবেন।
ওদিক তো অনেক ঘুরা লাগবে।
আচ্ছা, ওনারাই চিনে ভালো।
দুপুরে ভর্তা খেয়ে এসে কি আপনি এগুলো করছেন?
দেখি দেখি, আমার সাথে ছোট বাচ্চাদের ইন্টারাকশন ভালো হয়। ট্রামে আজকে ছোট মেয়েটা দেখছো
মানে মেয়েদের ইন্টারাকশন ভালো হয় আপনার সাথে নাকি?
না? মেয়ে মেয়ে ছেলে দোনোটা ছোট বাচ্চা।
এই বড় বড় সাইজের মাছ এইগুলা কোনোদিন এক পিসও।
এগুলো না, এগুলো দুই পিস করে খাই আমরা।
আপনার ভাতিজা ভাতিজির জন্য আছে।
হ্যাঁ,
কেউ তিন পিস বাই করছেন দেখি।
এই পিসে তিনটা করে লাগবে এটা।
এই যে মাছ, এই যে বিশাল বড় মাছ,
আচ্ছা আরেক পিস,
আরেক পিস নেন না আপনার, আপনি
এটা
হ্যাঁ।
আছেন না,
রুই মাছ না?
হ্যাঁ, রুই মাছ
আরেক পিস নেন
কত নিছে?
3 কেজি 500 টাকা।
তো ভালোই তো।
3 কেজি মজা 500 টাকা না, 120 টাকা করে,
3 কেজি, হ্যাঁ, 3 কেজি 500 টাকা।
আচ্ছা আরেক পিস, আরেক পিস।
এই 120 টাকা, তুমি বলছো 180 টাকা।
140 টাকা না কত মনে হয়। এই যে আজকে প্যারাগুয়েতে ভর্তা পার্টি।
আপনি আমার ভিডিও দেখেন গাছ উঠার মধ্যে নিয়ে সবাই আমার চিনে লাগছে, আমি গাছ ভিডিও দেয়।
কেটে গেছি। আজকে আমাদের এখানে যে আপেল গাছে উঠে উনিও আছে। আর এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ তো পেয়েছি অনেক কষ্টে রুই মাছ বাইর করা হয়েছে ফ্রিজের থেকে, খুলতেছিলই না। এখানে হচ্ছে ভেন্ডি, ভেন্ডি ভর্তা, টমেটো ভর্তা, কলকাতা দাদাদের ঝুরি ভাজা, আলু ভাজা, আলু ভর্তা, আলুর ডাল, বেগুন ভাজি, রুই মাছের দো পেঁয়াজি, সাথে হচ্ছে মধু।
পাম্পকিন সিডগুলো নষ্ট হয়ে গেছে।
তাহলে সবগুলো একবারে নিবেন না, প্লেটের সাইড দিয়ে করে একটা ছবি নিতে পারেন তো আপনি।
দাও। ও আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, ভালো আইডিয়া।
তিন দিকে তিনটা গোল গোল করে নেন। হ্যাঁ, গোল গোল করে নেন, আর একটু নেন।
আমার বেগুন এটা নেই, যেটা কম ভাজা।
হ্যাঁ, এই যে কম ভাজা বলে, ওটাই তো কম ভাজা। হ্যাঁ,
আর হচ্ছে আলু ভাজা একটু নিই। আপনারা ভাত নিয়ে নেন না,
আরে
নেন নেন, আপনি নেন, আপনি নেন।
না না না, শেষ শেষ।
আপনাকে সুন্দর।
আমার প্লেটের একটা সুন্দর ছবি তোলা যাবে। এক পিস মাছ নিই।
আরে বড় চামচ নেন, আর দিচ্ছি।
আল্লাহ, এই তো আমার সুন্দর একটা ছবি হয়েছে।
এই যে জিনিসটাই তো
এই জন্য তো আপনার রাইস কম নিচ্ছেন, বুঝছি, রাইস আমারও কম নিতে হবে। দেন।
পরে আসতেছি, সমস্যা নেই।
না সমস্যা নাই, আপনার রাইস বেশি একটা খাবো না। ইনাফ ইনাফ, নেন আপনার রাইস নেন।
ফ্যান দিতেছি, মনকে দিচ্ছি আমি।
ই নেন।
থাকেন থাকেন, ওখানেই থাকেন।
দেন। হ্যাঁ ওখানে থাকবো, পড়ে যাবে তো অনেকগুলো।
ওখানেই থাকেন। হ্যাঁ, আরে না, আসতেছি নি, আস্তে আস্তে।
আপনার দেয় নাই?
না আমি
এগুলো এদিকে।
আপনার।
চাপান চাপান চাপান, হইলো, তার লাগবে না,
ও উনি চেয়ার নিয়ে বসতে পারেন তো, এই কোনায় বসেন।
না না, thank you.
আরে বসেন আসেন, আপনার
আমি খাটে খাইতে পারি না,
না না, thank you.
ঝামেলা হয়ে যাবে, ওটা দিয়ে ঝামেলা হয়ে যাবে, আসলে ঝামেলা হয়ে যাবে।
না না, thank you.
আমি সিস্টেম করে দিচ্ছি, আমি তো বিছানায় আগে
পরে আপনি কই বসবেন?
উনি তো ওনার জায়গায় বসবো না।
বসি।
তাহলে ঠিক আছে। চেয়ার কোনটা আপনার? ওইটা পরে এটা আবার কি ডিসিশন করা লাগবে না আবার?
ওটা আমি নিয়ে এসে দিচ্ছি, পরে ধুয়ে নিলাম, ডিসইনফেকশন করলাম আর কি।
সর,
চুপ থাকো।
ওই আর দিয়ে না, পরে লাগলে মনে আগে দিয়ে দিয়ে খাই, আর দিয়ে না মারে আন।
বিসমিল্লাহ।
দুপুরবেলা ভর্তা পার্টি,
মজা হয়েছে তো। বেগুন ভাজি না,
রাইস খুবই সামান্য নিতে হবে, কিন্তু তরকারি বেশি বেশি নিতে হবে।
আমি রাইস একটুই খাই, তরকারি খাই,
সেটাই, সেই পলিসিতে যেতে হবে।
এটা আমার অভ্যাস অলওয়েজ। আমি কালকে এক চামচের অর্ধেক পোলাও খেয়েছি, বাট ভর্তা খেয়েছি অনেকগুলা।
এই সবগুলা গাছ আছে না, শারকুতে সবগুলা গাছ উঠছে, কোনো গাছ বাকি নাই। বাট চেরি চেরি যা গাছ আছে সব গাছ চেরি টেস্ট করা হয়েছে আমার। মোটামুটি সবগুলা গোড়ায় গিয়ে একটা একটা করে চেরি খেলে দেখছি আমরা।
এই যে উপরের থেকে পুরো প্রাগের ভিউ এই জায়গা থেকে দেখা যায়, একটা অংশ আর কি।
এই চেরি গাছগুলো বিখ্যাত,
কেন আমি খাই নাই তো।
নাসিরে বলছে, নাসির আসে নাই তো। আমরা কয়েকবারই আসছিলাম চেরি খাই।
ও ওই টাইমে আমাকে আনে নাই, ওই টাইমে মানা করছে।
ছোট গাছের ছোট আপেল গুলা খাইতে, এই গাছগুলা।
ভাবলেন তো একটা।
না না, এটা ভালো।
এখন শুধু এক গাছে বসে ভালো আছে, আর বাকি সবগুলা খারাপ।
এই কচি গাছের আপেলটা
এই পার্কটা যদি বাংলাদেশে হইতো সব।
ওই ফলগুলো এখন একটা আছে দেখি নেওয়া যাবে নাকি?
এটা ভালোই আছে, ভালোই আছে, কিন্তু একটু টক মনে হচ্ছে, বড়
হ্যাঁ,
আমাদের সোহেল ভাই গাছ দেখলে আর হুঁশ থাকে না, এটা সত্যি কথা, কিন্তু গাছ দেখলে সে খাইতে ইচ্ছা করে
না।
কিন্তু এগুলো তো অনেক উপরে
না। তবে সুন্দর লোকেশন, খুব সুন্দর কিন্তু। এই যে গাছের নিচে সোহেল ভাই, ঠিক বাম পাশে হচ্ছে আমেরিকান এম্বাসি, এরপরে হচ্ছে প্রাগ ক্যাসেল। এরকম মনোমুগ্ধকর জায়গা কিন্তু ফল চুরি করার মজাই আলাদা।
এটা পয়েন্ট।
পচে গেছে।
আমি কখনো প্রাগ ক্যাসেলে যাই নাই,
তো একদিন গেলাম আমরা।
আমাকে একদিন নিয়ে যান আপনার।
এই হচ্ছে আজকে আলমন্ডের অপারেশন শুরু হবে,
এখানে
এই বাদামগুলো আমরা ট্রাই করছি।
হুরুস্কা এবং ইয়ার পরে আজকে আলমন্ডের অপারেশন সার্চ লাইট শুরু হয়ে যাবে। হ্যাঁ
ও কোথায় কোথায় আপনাদের চাদর টাদর দিচ্ছেন? আমার পা কাঁপতেছে।
ওই যে ভিতরে এখানে বসে।
আমার দাঁতে ফিলিং করা যায়, আমার দাঁতে ফিলিং করা।
জি না জি না জি না, সাই ধরেন
তাহলে চাচার কাছে চলে না
কারণ এই যে গাছটা দেখ, এটা এটা প্রচুর আছে।
ভাই, আমাদের না, আমার দুই পাশে দাঁত ফিলিং করা। এই গাছে প্রচুর আছে, বড় বড়।
বাইরে দেন দেখি, টাইম দিই।
এটা টায়ার দেন আগে। এটা আমার পয়সা, এটা টায়ার দিয়ে লাভ নেই
ভালো দেখতে দেন একটা আপেল দিতে, আপেল দিতে
হ্যাঁ না, ওইটি যে সরাই দিছি,
না, ভালো একটা বাদাম খান দেখবেন ঠিক হয়ে যাবে।
কিছুটা। আপনার মোবাইলটা মেরে দেন তো।
আপনারটা আছে দিমু।
এটা তো একদম ফিল। হ্যাঁ ছোট
এই যে পানি তৃষ্ণা লাগছে, এখন একটু আপেল খাইতে হবে, কারণ আশেপাশে পানি নাই, আপেল আছে, তো আপেল দিয়ে তৃষ্ণা মেটাই, এটা হচ্ছে কথা। আর দেখেন দুনিয়ার নিচে সব পচা আপেল, এত আপেলের ভিড়ে আমি পাকা আপেল কোথায় পাবো? দাদা আপেল দিয়ে আপেল, এটা যে নষ্ট, আপেল দিয়ে একটা আপেল পাড়ি, দেখা যাক পড়ে কিনা। এই যে এটা সই করবো, পড়ছে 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 পড়ছে। আপেল দিয়ে আপেল ফালালাম। হ্যাঁ বন্ধুরা দেখুন তাজা আপেল, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আলহামদুলিল্লাহ। আর কি বন্ধু নাচ পারতেছে,
কচি গাছের আপেলটা খাই দিচ্ছি, দাঁড়ান।
আলহামদুলিল্লাহ, এটা খুব মজার আপেল।
একটা কচি গাছ, কচি আপেল আছে এখানে, একটু একটু খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ
ওরে পড়ো তো দেখি, ধরো তো আপনার নিচে দুইজন ধরেন।
হুম হুম
হ্যাঁ চিনি চিনি, খাড়া করে দেন, খাড়া করে। হ্যাঁ ভাই, ওটা ধরি না, হ্যাঁ হাতে। এই গাছের আপেলটা মানে চিনি
এই দুইটা মহিলা আমাদের তাকায় দেয়, মজা লাগতেছে।
এমন করে দেবো নাকি? দেবো।
হুম ওই দুটো মহিলারা দেখাই দিচ্ছে। হ্যাঁ
ভাই আমি নিচে ফালাই দিচ্ছি, আপনার খুঁজে খুঁজে লন।
হাওয়াই চুম্বন। না না, ওখানে ভালো, এটার উপরে
নিচে।
ফালান খুঁজে নি মনে আগে মাথার মধ্যে পড়বো মিয়া।
হাওয়াই চুম্বন
সোহেল ভাই কি আসার পর থেকে কি মানে সামারে আসলে কি গাছে থাকে?
মানে গেছুয়া।
কি কি শক্তি দেখেন,
উপরেরটা দেন। হ্যাঁ ঝাঁকাচ্ছে, যত ঝাঁকি তত নেকি।
ওই যে দাও কই উঠছে।
গেছুয়া।